গত 11/5/2024 সকাল 5:30টায় সুন্দরবন এক্সপ্রেস ট্রেন যোগে নয়ন বিশ্বাস নামে এক ভদ্রলোক তার ছেলে সহ ঢাকায় আসেন। এসে তার ছেলে চলে যায় মোহাম্মদপুর, আর ভদ্রলোক উনি গাজীপুর যাবেন, উনি গাজীপুর যাবেন এবং গাজীপুরের একটি রায়দা পরিবহনের একটি বাসে উনি টিটিপাড়া থেকে উঠেন। এরপর থেকে ওই ভদ্রলোকের কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। এই সংক্রান্তে তার ছেলে মানে বাদী হয়ে একটি জিডি করেন আমাদের শাহজাহানপুর থানা। এবং আমরা গত কয়েকদিন ধরেই আমরা খুঁজছিলাম আসলে ভদ্রলোক কোথায় গেলেন। পরবর্তীতে আমরা এই তদন্ত, জিডি তদন্ত চলাকালীন আমরা জানতে পারি যে ভদ্রলোক Dhaka মেডিকেল কলেজে উনি চিকিৎসাধীন অবস্থায় উনি মারা গিয়েছেন এবং তাকে চেতনানাশক কিছু পান করানো হয়েছিল। তার প্রেক্ষিতে আমরা কমলাপুর রেল স্টেশন, টিটিপাড়া এই ধরনের বিভিন্ন এলাকার অসংখ্য সিসি ক্যামেরা ফুটেজ বিশ্লেষণ করে আমরা দেখতে পারি এবং জানতে পারি যে অজ্ঞাতনামা কোনো ব্যক্তি তাকে জুস পান করাচ্ছেন, এই ধরনের একটি ফুটেজ আমরা সংগ্রহ করি প্রাথমিকভাবে। এবং পরবর্তীতে আমরা আমাদের বিভিন্ন গোয়েন্দা তথ্য বিশ্লেষণ করে আমরা ওই অজ্ঞাতনামা ব্যক্তিকে শনাক্ত করি এবং তাকে আমরা গ্রেপ্তার করি। গ্রেপ্তার করে অজ্ঞাতনামা ওই ব্যক্তির নাম বিশ্বজিৎ কর্মকার ওরফে নূর মোহাম্মদ। এবং তাকে নিয়ে যখন জিজ্ঞাসাবাদ করি তখন আমরা জানতে পারি যে এই বিশ্বজিৎ কর্মকার সে চেতনানাশক পান করিয়ে ওই যে নয়ন বিশ্বাস যে মারা গিয়েছেন তার কাছ থেকে তার ব্যাগ, মোবাইল, টাকা, অন্যান্য জিনিস নেয়ার উদ্দেশ্যে চেতনানাশক পান করায় এবং তার ফলশ্রুতিতে সে যখন অজ্ঞান হয়ে যায় তার জিনিসপত্রগুলো নিয়ে পালিয়ে যায়। আমরা পরবর্তীতে বিশ্বজিৎ কর্মকারের কাছ থেকে তার মোবাইল এবং ব্যাগ এবং অন্যান্য যে মালামাল সেগুলো আমরা উদ্ধার করি। এ সংক্রান্ত একটি হত্যা মামলাও রুজু হয়েছে এবং আমাদের তদন্ত চলমান।